সালাহ, ইকামত হয়ে গেল। ইকামতের পরে বাকি থাকতো শুধু জামাতে দাঁড়ানো। আল্লাহর হাবিব আলাইহিস সালাম যখন দেখলেন আযান হয়ে গেছে, ইকামত হয়ে গেছে, ফাকামু সুফুফা, সবাই কাতারবন্দি হয়ে দাঁড়িয়ে গেলেন। নবীরাও দাঁড়ালেন, ফেরেশতারাও দাঁড়ালেন, রাসূলগণও দাঁড়িয়ে গেলেন। পুরা মসজিদে আকসার প্রতিটা কাতার মুসল্লিদের দ্বারা সম্পূর্ণ হয়ে গেছে। কিন্তু আজকের এই মসজিদে আকসার দামি জামাতের মুসল্লি কারা? নবীরা, রাসূলরা, ফেরেশতারা। আচ্ছা কল্পনা করেন তো, যেই মসজিদের জামাতের মুসল্লি হয় নবী রাসূল ফেরেশতারা, ওই জামাতটা কত দামি জামাত। হুজুর আকরামও দাঁড়ানো, বাবা আদমও দাঁড়ানো, ঈসা, মুসা, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সবাই দাঁড়িয়ে গেছেন মসজিদে আকসায় জামাতের সাথে নামাজ আদায় হবে। কিন্তু ইয়ান্তাজিরুনা মান ইয়াউম্মুহুম, সবাই অপেক্ষমান ছিলেন যেই জামাতের মুসল্লি বাবা আদম, যেই জামাতের মুসল্লি হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, যেই জামাতের মুসল্লি কালিমুল্লাহ মুসা, যেই জামাতের মুসল্লি জবিহুল্লাহ ইসমাঈল, রূহুল্লাহ ঈসা, এই জামাতের ইমামতি করবে এমন যোগ্যতা সম্পন্ন ইমাম সাহেবান কে আছে? জামাতের ইমাম তো আমাদের মধ্যে সবচেয়ে দামি ব্যক্তি হয়, সবচেয়ে যোগ্য ব্যক্তি হয়, অথবা সবচেয়ে বড় আখড়া হয়। তো আমাদের এত বড় দামি জামাত মসজিদে আকসায়, এই জামাতের ইমামতি ইমামতি করবেন কে? সবাই দাঁড়িয়ে আছেন, পিন পতন নীরবতা, নিস্তব্ধতার আধার, কেউ সামনে এগিয়ে যায় না। খলিলুল্লাহ ইব্রাহিমও সামনে যাওয়ার হিম্মত করেন না, সফিউল্লাহ আদমও সামনে যাওয়ার হিম্মত করেন না। আল্লাহর হাবিবও দাঁড়িয়েছেন পিন পতন নীরবতায় যখন আচ্ছন্ন, হযরত জিবরিল আমিন দেখলেন ইমামতির মুসল্লা খালি। ফাকা ফাআখাযা বিয়াদিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ্দামা, আপনার আমার নবীর হাতটা ধরে জিবরিল আমিন বলছেন, নবী গো, ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আজকে এই দামি জামাতের ইমামতি করতে পারে আরে এমন ব্যক্তি আর কে আছে? মুহাম্মদ তুমি সামনে এগিয়ে যাও, নবী রাসূল ফেরেশতাদের ইমাম। আপনার আমার নবী তো সাধারণ কোন মানুষ নন, তিনি তো সাইয়্যিদুল মালায়েকা, তিনি তো সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মালায়েকা ওয়াল মুরসালিন। আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা এতটা সম্মান দিয়েছেন, যার ইমামতিতে মুসল্লি বানিয়েছেন সমস্ত নবীদেরকে, রাসূলদেরকে, ফেরেশতাদেরকে। আর তিনি তো শুধু দুনিয়ার নেতা হবেন, দুনিয়ার ইমাম বিষয়টা এমন নয়। আল্লাহর হাবিব বলেছেন, শোনো, কিয়ামতের দিন যেই দিন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবেন, সমস্ত মানুষ যখন বেহুশ হয়ে যাবে, সবাই যখন বেহুশি হালত থেকে কিয়ামতের ময়দানে ময়দানে মাহশরে যখন উঠবে, হুজুর আকরাম বলেন, উম্মত আমারে চিনো না, ফাআনা ফাআকুনা আউওয়ালা মান তানশাক্কু আনহুল আরদ, এই জমিন ফেড়ে সর্বপ্রথম যেই ব্যক্তি কিয়ামতে উঠবেন তিনি আর কেউ না, তিনি একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু তাই নয়, জামি তিরমিজির হাদিসের কিতাবটা তালাশ করে দেখবেন, আল্লাহর হাবিব বলছেন, এই উম্মতে মুহাম্মাদি, আজকে তো আপনি আমি নবীকে নেতা মানি না। আজকে মুসলমানেরা নিজেদের পরিচয় দেয়, আমি জিয়ার আদর্শের সৈনিক, আমি মুজিব সেনা, আমি চাচা এরশাদের সৈনিক, আমরা এগুলোই দাবি করছি। কিন্তু সত্যিকার অর্থে উম্মতে মুহাম্মাদির দাবি করা দরকার ছিল, আমি জিয়ার সৈনিক নই, আমি মুজিবেরও সৈনিক নই, আমি এরশাদেরও সৈনিক নই, পুরা দুনিয়ার কারো আদর্শ আমি মানি না, আমার একমাত্র আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ আরবির আদর্শ ছাড়া আমি লেনিনের আদর্শ মানতে পারি না, আমি কার্ল মার্কসের আদর্শ মানতে পারি না, আমি মাও সেতুংয়ের আদর্শ মানতে পারি না। পৃথিবীর কোন মানুষের আদর্শ আমরা মানব না, আমরা আদর্শ মানব মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ। তিনি আমাদের নেতা, তার আইনই আমরা মানব। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, এমনকি বাংলাদেশের সংবিধানে নবীর সুন্নাহর বিরুদ্ধে যদি কোনো আইন হয়, বাংলাদেশের কোন মুসলমান বাংলাদেশের ওই সংবিধান, যেই সংবিধানে নবীর আইন থাকে না, ওই সংবিধান কোন মুসলমান মানতে পারে না। এটা তো হওয়ার দরকার ছিল আমাদের আদর্শ, কিন্তু আমরা আজকে আদর্শ মেনেছি কাকে? মুজিবকে, এরশাদকে, জিয়াকে। এজন্য তারা যেই গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, বেঈমানদের বানানো মানব রচিত তন্ত্রের আইন দিয়া আমাদের উপরে সামনে যখন পেশ করে, আমরা তো নবীকে আদর্শ মানি না, এজন্য এদের আইনটা গ্রহণ করছি। কিন্তু সত্যিকার অর্থে যদি আপনি আমি মুহাম্মদ আরবির তাবে হতাম, হুজুরে আকরামের একমাত্র অনুসারী হতাম, তাহলে বেঈমানদেরকে এটা সুস্পষ্টভাবে জানিয়ে দিতাম যে তোমাদের কোনো আইন আমরা মানব না, ওই আইন আমরা ছুড়ে ফেলতে রাজি যেই আইনে রসুল আরবির আইন থাকে না, যেই বাংলাদেশের সংবিধানে নবীর তন্ত্র থাকবে না, ওই সংবিধান আমাদের সংবিধান নয়। আফসোসের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশের সংবিধানে জায়গা পেয়েছে চারটা জিনিস: গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ। এই চারটা তন্ত্রই বেঈমানদের বানানো, কাফেরদের বানানো কুফরি তন্ত্র। সেই তন্ত্র আমাদের সংবিধানে জায়গা পেল। আফসোস এবং পরিতাপের বিষয় হলো বিরানব্বই পার্সেন্ট মুসলমানের ইসলাম তন্ত্র আমাদের সংবিধানে জায়গা পায় নাই। সুতরাং আমি জানি এই বক্তব্য দিলে হয়তো আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা আসতে পারে, কিন্তু সুস্পষ্ট বক্তব্য হলো যেই সংবিধানে বেঈমানদের বানানো তন্ত্র থাকে, নবীর ইসলাম তন্ত্র থাকে না, ওই সংবিধান আমি মানি না। এটা আমাদের ইমানি চেতনা। আল্লাহ রসুলের তন্ত্র ছাড়া আমরা কোনো তন্ত্র মানতে পারি না। দুনিয়ার মানুষ হয়তো আপনি আমি এই দুনিয়াতে নবীকে নেতা হিসেবে মানলাম না, আমাদের রাষ্ট্রীয় নেতা হচ্ছে এখন লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের মতো কুলাঙ্গারেরা, তাদের আমরা বানিয়েছি রাষ্ট্র, রাষ্ট্রীয় মডেল, তাদের আইন দিয়ে আমরা আমাদের বিচার কার্য চালাচ্ছি, তাদের আইন দিয়ে আমরা অর্থনীতি চালাচ্ছি, তাদের আইন দিয়ে আমরা সমাজনীতি চালাচ্ছি, তাদের আইন দিয়ে আমরা বাংলাদেশের সমস্ত থিমগুলো আবিষ্কার করছি। কিন্তু হুজুর আকরাম বলেন, উম্মত, আমি কেমন নেতা তোমরা চিনো না? তো জামে তিরমিজি খোলেন না, তাকায় দেখেন হুজুর আকরাম বলছেন, শোনো, আনা সাইয়্যিদু ওয়ালদি আদম ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ, দুনিয়াতে তো নবীদের ইমাম নেতা হিসেবে তিনি কবরে গিয়েছেন, শুধু দুনিয়াতেই তিনি ইমাম হবেন বিষয়টা এমন নয়। হুজুরে আকরাম বলেন, জানো না কিয়ামতের ময়দানে আমি তো সমস্ত ডাক্তারদের নেতা, ডক্টরদেরও নেতা, বিজনেসম্যানদের নেতা, পলিটিশিয়ানদের নেতা, আরে আরবি বলো আর আজমি বলো, দেশি বলো আর বিদেশি আর প্রবাসী বলো, হুজুরে আকরাম বলেন, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ একমাত্র নেতা, আমার বাহিরে আর কোনো নেতা থাকবে না। আমি সমস্ত নবীদেরও নেতা, ফেরেশতাদেরও নেতা, জান্নাতেরও নেতা, জাহান্নামেরও নেতা। শুধু তাই নয়, আজ আমরা তো নবীর সুন্নাতের মাথা হাতে আসতে চাই না, নবীজির ইসলাম, নবীজির সুন্নাত তরিকার পোশাক আজকে আমাদের মধ্যে শোভা পায় না। আজ আমাদের মুখের দিকে তাকাইলে নবীর আদর্শের সুন্নতি ওয়াজিব দাড়িটা, সুন্নাত তরিকার ওয়াজিব দাড়িটা আমাদের মুখে আজকে শোভা পায় না। আমাদের মাথায় আজকে টুপি, এটা আমাদের শোভা পায় না। অনেক জেনারেল শিক্ষিতদেরকে যদি বলি, ভাই একটু দাড়িটা রাখেন না, একটু মাথায় টুপিটা দেন না, গায়ে একটু নবীজির পোশাকটা পরেন না, তখন এরা বলে, হুজুর দাড়ি রাখতে তো একটু লজ্জা লাগে, টুপি মাথায় দিলে আর পাঞ্জাবি গায়ে দিতে হুজুর বেশ শরম লাগে। শুনে রাখো মুসলমান ভাই, আজকে যে দাড়ি টুপি আর পাঞ্জাবি পরে ঘুরতে তোমার লজ্জা লাগছে, কিয়ামতের ময়দানে এই পোশাকের, এই সুন্নাতের নূর ছাড়া কিয়ামতে দাঁড়াইতে তোমার অন্তরের মধ্যে ভূমিকম্প তৈরি হবে। ওই কিয়ামতের সুন্নাতের নূর ছাড়া আর কোনো উপায় থাকবে না। আপনি আমি হয়তো নবীজির সুন্নাত মানতে চাইলাম না, নবীজির নেতৃত্ব মানতে চাইলাম না, তো কি যাবে আসবে বলেন আপনার আমার নবী? আপনার আমার নবী তো আপনার আমার মতো এই অধমদের, এই ক্ষুদ্র নগণ্য ব্যক্তিদের অনুসরণ নিয়ে নবীজির দাম বাড়ে বিষয়টা এমন নয়। হুজুর আকরাম বলেন, চিনো না আমারে, কিয়ামতের ময়দানে কি হবে জানো? ওয়া বিয়াদি লিয়াউল হামদি ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ফখর, কিয়ামতের ময়দানে আমি মুহাম্মাদের হাতে একটা প্রশংসার ঝান্ডা থাকবে। মা মিন নাবিয়্যিন ইয়াউমাইযিন আদম ফামান সাওয়া ইল্লা তাহতা লিওয়াই, আমি মুহাম্মাদের ওই প্রশংসার ঝান্ডা পতাকার নিচে আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সবাই আমার পতাকার নিচে এসে দাঁড়িয়ে যাবে। আরে শুধু তাই নয়, এটা শুধু কিয়ামতে হবে এমনটা নয়, আল্লাহর হাবিব তো এই দুনিয়ার ব্যাপারে ভবিষ্যৎবাণী করে গেছেন। কিয়ামতের আগে রূহুল্লাহ ঈসা, কালিমাতুল্লাহ ঈসা একদিন কিয়ামতের আগে এই পৃথিবীতে আসবেন নবী ঈসা। তিনি আগের যুগের একজন নতুন শরীয়তের প্রবাদ, শরীয়তধারী একজন নবী, যার উপর আল্লাহর নতুন আয়াত নাযিল হয়েছিল, যার উপরে আল্লাহ নতুন কিতাব নাযিল করেছিলেন, যাকে আল্লাহ পাক শরীয়তে জাদিদা দিয়ে তাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সেই নবী ঈসা এত বড় জলিলুল কদর নবী হয়েও তিনি আসবেন এই দুনিয়াতে কিয়ামতের আগে এসে সেই নবী ঈসা আমার নবীর মতো টুপি পরবেন, আমার নবীর মতো দাড়ি রাখবেন, আমার নবীজির মতোই পোশাক পরবেন, আমার নবীর শরীয়তে ইসলামিক টোটাল আহকামগুলো ইমতিসাল করবেন। এটাই হলো হযরত ঈসা। আল্লাহ পাক বুঝায় দিতে চান, এই দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার হাবিব মুহাম্মদকে না মানো, আমার নবীর কিচ্ছু আসে যাবে না। আর আমার নবীকে মানার জন্য তো আমি আগের যুগের নবী পাঠিয়ে দিই। আপনি আমি নবীকে চিনলাম না যে কত দামি নবী। আল্লাহ পাক তার রাসূলকে এত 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 বেশি সম্মান দিয়েছেন। আপনি যদি কোরআন শরীফ খুলেন তো দেখবেন খোদ আল্লাহ তাকে কতটা সম্মান দিয়েছেন। বড় বড় নবীদেরকে আল্লাহ পাক নাম ধরে ধরে রেখেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া মূসা। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা দামি এবং সম্মানী আল্লাহর কাছে, পুরা কোরআন শরীফে একটা জায়গায়ও আল্লাহ তার হাবিব মুহাম্মদ আরবির নামটা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ এমন শব্দ বলে আল্লাহ ডাকেননি। অথচ বড় বড় নবীদেরকে ডেকেছেন এভাবে, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'il হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদেরকে আল্লাহ এভাবে নাম ধরে ধরে ডাকছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া মূসা। কিন্তু আল্লাহ পাক আপনার আমার নবীকে যখন ডাকতে চেয়েছেন তখন ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। যখন ডাকার দরকার হয়েছে অত্যন্ত সম্মানের সাথে, আসমত আর হরমতের সাথে, মহাব্বত আর দরদের সাথে, ভালোবাসা আর নম্রতার সাথে বড় আদর যত্ন করে এভাবে ডাকতেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এতটা সম্মান যে আল্লাহ তার রাসূলকে দিয়েছেন। আরে শুধু তো তাই নয়, আমরা যদি দুনিয়াতে কোনো মানুষকে সম্মানিত কোন মানুষকে যদি নাম ধরতে চায় তো শুধু নাম ধরে ডাকি না। যেমন মনে করেন আজকে এখানে আমাদের সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া সাহেব আসবেন এখানে। উনি যখন এখানে আসবেন, আপনাদের এখানে যিনি ঘোষণা দিবেন তিনি কি বলবেন যে খালিদ সাইফুল্লাহ আসছে? এভাবে বলবেন? তিনি এভাবে বলবেন না, তিনি বলবেন এভাবে, সুলতানুল ওয়াইজিন আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম, মানে নামের শেষেও দোয়া, আবার শুরুতে কয়েকটা লকব লাগিয়ে সম্মানিত মানুষকে ঠিক এভাবেই সম্মান।
দেখাতে হয়। এটাই হলো দুনিয়ার রীতি। আল্লাহ পাক তার রাসূলের নামটা কোরআন শরীফে যে কয় জায়গায় উচ্চারণ করেছেন, শুধু মুহাম্মদ করে উচ্চারণ করেননি, যখনই উচ্চারণ করেছেন সাথে সাথে হয়তো রাসূলুল্লাহ বলেছেন, নইলে খাতামুন নবীন বলেছেন। দেখেন আল্লাহ বলেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল ক্বাদ খালাত মিন ক্বাবলিহি আর-রুসুল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফার মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামুন নবিয়্যিন। সুবহানাল্লাহ বলবেন না? আরে যেই নবীকে আল্লাহ নিজে এতটা সম্মান দেন, সেই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলার জুতার নিচে দিয়া তুমি নবীকে এতটা অপমান কিভাবে করতে পারো? আমার তো বুঝে আসে। যেই নবীকে আল্লাহ পাক এতটা সম্মান নিজের কুদরতি হাত দিয়ে নিজে ঘোষণা দিয়েছেন, সেই নবীকে আপনি আমি কত ভাবে যে অপমান করছি। হুজুর আকরাম বলেছেন, শোনো, আমার মতোই টুপিটা পরো, কিন্তু আপনি আমি নবীর মতো টুপিটা না পরে খালি মাথায় অথবা বিধর্মীদের ক্যাপ মাথায় দিয়ে নবীকে যেন বোঝাচ্ছি, ও নবী, আপনি যে টুপি মাথায় দিতে বলেছিলেন ওটা আমার কাছে ভালো লাগে না, এজন্য আমি বেঈমানদের বিধর্মীদের মতো ক্যাপ লাগিয়েছি। নবী, আপনার মতো আমি চুল কাটতে পারবো না, এজন্য বেঈমান মেসি আর নেইমারের মতো আমি চুল কাটছি। নবী, আপনার মতো পোশাক আমার পছন্দ না, এজন্য আমি বেঈমানদের হলিউড ঢালিউডের নায়ক নায়িকাদের মতো পোশাক পরছি। নবী, আপনার স্টাইলে বিয়ে শাদী আমাদের পছন্দ হয় না, এজন্য হিন্দুদের প্রথায় আমি বিয়ে শাদী করছি। ও নবী, আপনার রাজনীতি আমার পছন্দ না, এজন্য লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, প্রজাতন্ত্র, সাম্যবাদ, পুঁজিবাদ, জাতীয়তাবাদ, বস্তুবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করছি। যখন আপনি এগুলো নবীকে বুঝান, তো নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে নবীকে অপমান করার কোন জায়গাটা আপনি আমি বাদ দিচ্ছি, কোন জায়গাটা নবীকে অপমান করার জন্য বাদ দিচ্ছি আপনি আমি। তবে আপনি আমি যদি সম্মান নবীকে না করি কিছুই আসে যাবে না, কারণ আমার নবীর মর্যাদা কুল কায়নাতের সবচেয়ে বেশি, এক কথায় আল্লাহর পরে আমার নবীর মর্যাদা। আরে এটা শুধু যে আমি বলতেছি বিষয়টা এমন নয়, আপনি কোরআন শরীফ খুলেন, অসংখ্য জায়গায় পাইবেন। আল্লাহ যেন যেন বুঝাচ্ছেন, নবী গো, আমি তো খালেক, আপনি তো মাখলুক। তো এই হাইতিয়াতে আল্লাহ তার হাবিবকে বুঝাচ্ছেন, নবী আমি আল্লাহ যেখানে, সাথে সাথে আপনি আমার পাশাপাশি থাকবেন। দেখেন আল্লাহ কত ভাবে বুঝিয়েছেন নবীকে। আল্লাহ বুঝাচ্ছেন, ও নবী, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবী সমস্ত জগৎগুলোর রব কিন্তু আমি আল্লাহ। একটু মনোযোগ দেন, সমস্ত জগৎ মানে আমরা তো মনে করি জগৎ মানে শুধু মনে হয় পৃথিবী, এর বাহিরে কোনো জগৎ নাই, ভুল ধারণায় আছি আমরা। এই পৃথিবী শুধুমাত্র একটা গ্রহ, এমন আরো সাত আটটা গ্রহ আছে আমাদের নবমণ্ডলে। শুধু তাই নয়, এই পৃথিবীটা যত বড়, মাথার উপরে সূর্যটা এই পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। কি ভাবতেছেন, মোটামুটি দেওয়ানবাগি পীরের পেটের মতোই তো নাকি? এটা আওয়াজ দিয়ে বলেন আল্লাহু এই পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। শুধু তাই নয়, বিজ্ঞানীরা নবমণ্ডলের ব্যাপারে যারা তথ্য দিয়েছেন, নাসার বিজ্ঞানী সায়েন্টিস্টরা তারা লিখেছেন, দেখো পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড় যে সূর্য, এই সূর্যের মতো চার হাজার কোটি গ্রহ বাস করে গ্যালাক্সির ভেতরে। শুধু তাই নয়, এই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড় তারকার নাম কিউবাই স্কুটি তারকা। শুধু একটা তারকা ওই সূর্যের চাইতে পাঁচশো কোটি গুণ বড়। এমন বড় ছোট মাঝারি তারকা শুধু মিল্কি গ্যালাক্সির মধ্যে তারার সংখ্যা আছে কমপক্ষে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি। আমি জগতের হিসাব দিচ্ছি, শুধু ভেতরের জগৎ, আসমানের উপরের জগৎ তো পরের কথা, শুধু এর ভেতরের জগৎ শোনেন। যে গ্যালাক্সির মধ্যে এত এত হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি জগৎ আছে এক একটা গ্যালাক্সিতে, এমন গ্যালাক্সি আবার বিজ্ঞানের ধারণা মতে এবং গবেষণা মতে এমন গ্যালাক্সি আছে কমপক্ষে একশো থেকে দুইশো লক্ষ কোটি। কল্পনা করেন এই নবমণ্ডলের মধ্যে কত হাজার কোটি জগৎ আছে, এর উপরে তো মহাকাশ, এর উপরে সাতবক জমিন আসমান, আরশ আছে, কুরসি আছে, লৌহ কলম, জান্নাত জাহান্নাম, কত জগৎ আছে। আল্লাহ বললেন, নবী গো, তুমি আর আমরা নবীরা মানি না, নবী কি যাবে আসবে বলেন। আল্লাহ বোঝাচ্ছেন, ও নবী, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবী সমস্ত জগতের রব তো আমি আল্লাহ। তো রাসূল, আমি আল্লাহ তো যেখানে আপনাকেও আমি পাশাপাশি রাখতে চাই। তো নবী আপনি শোনেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব আমি আল্লাহ। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী, যেই যেই জগতের রব আমি আল্লাহ, সেই সেই জগতের রহমত আপনি আমার হাবিবুল্লাহ। আল্লাহ তার হাবিবকে কতটা সম্মান দিয়েছেন, কত ভাবে সম্মান দিয়েছেন আল্লাহ তার হাবিবকে। আল্লাহ পাকের আয়াত, আল্লাহ একদিন আয়াত নাযিল করলেন, নবী গো, জিবরিল আমিন আসছেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আয়াত দিয়েছেন। কি আয়াত বলো? আল্লাহ বলেছেন, ও নবী, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত, আপনার দাম আল্লাহ পাক অনেক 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 উপরে উঠাবে। আসতে বলে সুবহানাল্লাহ। তো জিবরিল আমিন বলছেন, নবী জানেন ওয়াকাইফা রুফিয়া, আপনার সম্মান কিভাবে উপরে উঠানো হবে আপনি জানেন? হযরত রাসূল বলছেন, না জিবরাইল, আমি তো জানি না। আল্লাহ পাক সাথে সাথে জিবরিলকে বলেন, জিবরিল, আমার হাবিবুল্লাহ মুহাম্মদকে জানায় দাও, আমি আল্লাহ তার সম্মানটা অনেক অনেক উপরে উঠাবো। তার অর্থ আই ইদা যুকিরতু যুকিরতা মাই, ও নবী, আমি আল্লাহর নাম যেখানে যেখানে উচ্চারিত হবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নামও উচ্চারণ হতে পারেন। দেখেন তো কোন কোন জায়গায় আছে। শুধু একটা ছোট্ট উদাহরণ শোনেন। আল্লামা কাসতালানি রাহিমাহুল্লাহ একটা কিতাব লিখেছেন আল মাওয়াহিবুল লাদুনিয়া। যদি আমাদের সমাজে এখন আমাদের গিয়াসউদ্দিন তাহিরিরা দলিল দেয় মিলাদ।
নবী আল্লামা কুস্তুলি জাহেরে মুরাক্কাবে গায়রে মুফিদ, এরা দলিল দেয় আল্লামা কাস্তালানির কিতাব দিয়ে। আল্লামা কাস্তালানি রাহমাতুল্লাহ তার আল মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে একটা ঘটনা লিখেছেন, যদিও তার সনদ নিয়ে অনেক মুহাদ্দিসিন কেরাম প্রশ্ন তুলেছেন, কিন্তু আল্লামা কাস্তালানি বলেছেন হাদা হাদিসুন সহিহ। কি হাদিস? হযরত আদম আলাইহিস সালাম তো জান্নাতের নিষিদ্ধ বৃক্ষ থেকে খেয়ে ফেলেছিলেন, শয়তান পদস্খলন করে দিয়েছিল। হযরত আদম আলাইহিস সালাম তাফসীর কিতাবে আসে, ইন্না আদম ওয়া হাওয়া বাকায়া মিআতাই সানা, দুইশো বছর কেঁদেছেন আদম হাওয়া, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, কিন্তু আল্লাহ পাক ক্ষমার সিদ্ধান্ত দেন না। একদিন আদম আলাইহিস সালাম আল্লাহকে বলছেন, আল্লাহ টানা দুইশো বছর ধইরা কাঁদলাম, ক্ষমা তো আপনি করলেন না। আল্লাহ আমি আদম আজকে নতুন একটা স্টাইল আপনার কাছে ক্ষমা চাচ্ছি, কি চাও বলো? আল্লাহুম্মা আসআলুকা বিহাক্কি মুহাম্মাদ। আসতে বললেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে মুহাম্মাদের নামের ওসিলায় মাফ করে দেন। আমাদের সময় আহলে হাদিস নামক এক খবিসের দল আছে, এরা কয় মুহাম্মদ আরবির নামের ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ নাই। আমি বললাম তোদের ওয়াজ শোনাই তো জায়েজ নাই। এগুলো আরেক প্রকার জাহেরে মুরাক্কাবে গায়রে মুফিদ, জুমলা ইনশাইয়া। তো এরা বলে রাসূল আরবির নাম দিয়ে ওসিলা দিয়ে দোয়া করা জায়েজ নাই, অথচ অসংখ্য জায়গায় এই হাদিসের মধ্যে আছে হযরত আদম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে মুহাম্মাদের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ সাথে সাথে আয়াত নাযিল, হুকুম ওহী নাযিল করলেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, কি রে আদম মুহাম্মদকে তুমি চিনো কেমনে? ওয়ালাম আখলুকুহু আই ফিদ দুনিয়া, এখনো তো আমি মুহাম্মদকে বডি স্ট্রাকচার দিয়ে দুনিয়াতে এখনো সৃষ্টি করে পাঠাইনি, তো তুমি মুহাম্মদকে চিনো কেমনে? হযরত আদম আলাইহিস সালাম তো সবই তো বুঝেন। আদম আলাইহিস সালামকে যে প্রশ্নটা আল্লাহ করেছেন এটার জবাব আল্লাহর কাছে আছে না নাই? কিন্তু এরপর আল্লাহ জিজ্ঞেস করেন কেন? কারণ ভালো মানুষের ভালোবাসার মানুষের কথার আলোচনা যতই হয় ততই শুনতে ভালো লাগে। এই বুড়া বুড়া মুরব্বী যারা চায়ের দোকানে বসে আকিজ বিড়ি টানে, হেগো কাছে গিয়া চাষির সুনাম করেন দেখেন একেবারে বিড়ি চাইরা আপনার কথা শুনবে। কথা হয় কারণ ভালোবাসার মানুষের আলোচনা যত হয় তত শুনতে ভালো লাগে, এটাই দুনিয়ার নিয়ম। তা আদম তো বুঝতে পারছেন, আল্লাহ আমি তো জানি মোহাম্মদের কথা তুমি কেন জিগাও, আল্লাহ যেহেতু আপনি শুনতেই চাইছেন তো শোনেন। আল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা, ও আল্লাহ যখন আপনি আপনার কুদরতি হাত দিয়ে আমার বডি স্ট্রাকচার বানালেন, ও নাফাখতা ফিয়্যা মিন রূহিক, ওই রূহের জগতে যখন আমার বডি স্ট্রাকচার বানিয়ে আমার মধ্যে রূহ ফুঁকে দিলেন, তো আমি তো তখন হাঁটতে শিখেছি, ধরতে শিখেছি, বলতে শিখেছি, দেখতে শিখেছি। তো আল্লাহ আমি যখন তাকাইতে শিখলাম, রাসি, আমি আমার মাথাটাকে একটু উপরের দিকে উঠালাম, আমি দেখতে চাইলাম দেখি উপরে কোন কোন সৃষ্টি আছে। হাই হাই খোদা, আমি যখন মাথাটা উপরের দিকে তাকালাম তো তাকিয়ে দেখি আরশে আজিমে কোটি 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 খুঁটি আছে। তারপর আল্লাহ, আমি যখন আরশে আজিমের খুঁটিগুলোর দিকে তাকাইলাম, ফারাআইতু খাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরশ আজিমের প্রতিটা খুঁটির দিকে আমি যখন তাকিয়েছি, আমি তাকায় দেখতে পারলাম প্রতিটা খুঁটির পাশে এক পাশে তো আপনার নাম, আরেক পাশে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি তখন বুঝে নিয়েছি মুহাম্মদ সাধারণ কোন ম্যান নয়। যেই মুহাম্মদ আরবিকে আরশের খুঁটি পর্যন্ত চেনে কপাল পোড়া উম্মত, আপনি আমি সেই নবীকে চিনলাম। যদি চিনতাম এই মাথা থেকে নবীর টুপিটা ফেলা যেত না। যদি চিনতাম এই মুখ থেকে আমার স্ত্রী যত বলুক না কেন, আমার রসুলের মহাব্বতে স্ত্রী বাদ দিতে পারতাম, এই দাড়িটা বাদ দিতে পারতাম না। যদি রাসূলুল্লাহকে চিনতাম, আমার এই শরীর থেকে নবীর পোশাকটা কোনোদিন সরত না। হাই উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তাআলা আপনার আমার নবীকে এতটা মহব্বত করতেন, এতটা মহব্বত করতেন। জামে তিরমিজির ছাব্বিশশো ষোলো নম্বর হাদিসটা তালাশ করে দেখেন, রাসূল আরবি আলাইহিস সালামের আপন চাচাতো ভাই রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু, তার থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, আমরা একদিন মসজিদে গেলাম, রাসূল আরবি আলাইহিস সালাম আসবেন, তার কথাবার্তা শুনবো। কি বিরক্ত হচ্ছে না তো আপনারা? একটু মনোযোগ দিয়ে। তো রাসূল আরবি আলাইহিস সালাম সাহাবায়ে কেরাম বসে আছেন, ইয়ান্তাজিরুনা, নবীজির অপেক্ষায় যে কখন নবীজি আসবেন, তিনি কিছু নসিহত করবেন, আমরা মন ভরে শুনবো। কিন্তু হুজুর আকরাম আলাইহিস সালাম আসতে দেরি হচ্ছে। তো সাহাবায়ে কেরামের একটা অভ্যাস ছিল, যদি তারা অবসর কোনো টাইম পেতেন তো সাথে সাথে কিছু দ্বীনি মুযাকারা করতেন, দ্বীনি আলোচনা করতেন। তো সাহাবায়ে কেরাম যখন দেখছেন নবীজি আসতে দেরি হচ্ছে, তো এক সাহাবী দাঁড়িয়ে ভাবতেছে একটু দ্বীনি কথা কই। একজন দাঁড়ায় বলছেন, এই সাহাবীরা শোনো, কি সমস্যা? ইন্নাল্লাহা ইত্তাখাযা মিন খালকিহি খলিলা, ইত্তাখাযাল্লাহু মিন ইব্রাহিমা খলিলা। সাহাবীরা জানো, সমস্ত সৃষ্টি জগতের ভেতরে আল্লাহ পাক একজনকে বাছাই করে তাকে বানিয়েছেন খলিলুল্লাহ, তিনি আর কেউ না, তিনি হযরত ইব্রাহিম। তো কল্পনা করো তো ইব্রাহিম কত দামি নবী। অপরজন বলে, হ্যাঁ আসলেই তো পুরা সৃষ্টি জগতের মধ্যে ওয়ান পিস খলিলুল্লাহ ইব্রাহিম, নিশ্চয়ই তিনি দামি। আর একজন, আচ্ছা আচ্ছা, তাহলে এটাও শোনো, যদি সমস্ত সৃষ্টি জগতে একজন খলিলুল্লাহ হলে তিনি দামি হন, তো আদম ইসতাফাহুল্লাহ, আদমকে তো আল্লাহ নিজে নির্বাচিত করেছেন, তা আদম তো সফিউল্লাহ, তো খলিলুল্লাহ একজন হলে যদি দামি হয়, সফিউল্লাহ তো একজন, তিনি আদমও তো দামি। আর একজন তাও কথা ঠিক, তুমি খারাপ বলনি, কিন্তু এটাও তো ঠিক, মুসা কাল্লামাহু তাকলিমা, মুসার সাথে তো আল্লাহ নিজে কথা বলতেন, অন্যদের সাথে আল্লাহ জিবরাইলের মাধ্যমে কথা বলতেন, কিন্তু মুসার সাথে আল্লাহ ডাইরেক্টলি কথা বলতেন। তো মুসা তো কালিমুল্লাহ, নাজিউল্লাহ, তো মুসাও তো দামি।
আর একজন হ্যাঁ তাও ঠিক, কিন্তু ভেবে দেখলাম যে ঈসাও কিন্তু কম না। কেন? ঈসা কালিমাতুল্লাহ রূহ, ঈসা তো রূহুল্লাহ উপাধি পেয়েছেন, মানে আল্লাহর আত্মা উপাধি পেয়েছেন। তিনি আল্লাহর কতটা প্রিয় যে আল্লাহ নিজে বলেছেন আমার আত্মা। সুবহানাল্লাহ বলে না। ঈসাও তো কত দামি। হুট করে ওখানে আমাদের রাসূল আসলেন, এসে বলছেন সাহাবীরা ফাসামিয়া মা ইয়াতাযাকারুন, সাহাবীদের আলোচনা শুনলেন, শুনে বলতেছেন এই সাহাবীরা, তোমরা দেখতেছি আদমের প্রশংসা করো, ইব্রাহিমের প্রশংসা করো, মুসা ঈসার প্রশংসা করো, হ্যাঁ যাদের প্রশংসা তোমরা করছো নিশ্চয়ই তারা অনেক দামি। তবে শোনো, আদম তো সফিউল্লাহ, ইব্রাহিম তো খলিলুল্লাহ, মুসা তো কালিমুল্লাহ, ঈসা তো রূহুল্লাহ, কিন্তু আমি হাবিবুল্লাহ। মা মানাল হাবিব, হাবিব মানে হাবিব কাকে বলে? ওলামায়ে কেরাম এখানে আছেন, আরবি অভিধান লুগাতটা খুলে দেখেন, আল হাবিব বামান আল মাহবুব। আল্লাহ বোঝা খলিলুল্লাহ ইব্রাহিম খলিল ঠিক, কিন্তু আমি আল্লাহকে খুশি করার নমরুদের আগুনে ঝাঁপ দিয়েছেন খলিলুল্লাহ ইব্রাহিম। নিজের সন্তানকে পর্যন্ত জবাই করতে উদ্যত হয়েছিলেন খলিলুল্লাহ ইব্রাহিম। টার্গেট ছিল একটা, আমি আল্লাহকে খুশি করা। নীল দরিয়ায় ঝাঁপ দিয়েছিলেন কালিমুল্লাহ মুসা। টার্গেট একটা, আমি আল্লাহকে খুশি করা। নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত ছিলেন রূহুল্লাহ ঈসা। টার্গেট একটা, আমি আল্লাহকে খুশি করা। আল্লাহ বোঝাতে চাচ্ছেন, ও আমার হাবিব, সফিউল্লাহ বলো, খলিলুল্লাহ বলো, কালিমুল্লাহ বলো, রূহুল্লাহ বলো, নবী সবাই তো আমি আল্লাহকে খুশি করতে পাগল, কিন্তু আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, নবী আমি আল্লাহ নিজে তোমারে খুশি করতে চাই। যে আল্লাহ নিজে তার নবীকে খুশি করতে চান, আপনি আমি যখন দাড়িটা কাটি তখন নবী তো বেশ খুশি হয়ে যায়। খুশি হন? খুশি হন? যখন নবীর সুন্নাত জীবন বাদ দিয়া নিজের মন মতো শয়তানের ওয়াসওয়াসা ধোকায় পড়ে বেঈমান বিধর্মীদের কালচারকে নিজের মধ্যে আমরা আবিষ্কার করছি, তখন এই তথ্য যখন ফেরেশতারা নবীজির রওজায় কারগুজারি পৌঁছায়, তখন তো নবীজি বেশ খুশি লাগে, তাই না? তাহলে কেন আমরা জীবনটা পরিবর্তন করার চেষ্টা করছি না? ভাইরা, যত বড় আপনি আমি দামি মানুষ হই না কেন, শিক্ষিত হই না কেন, যোগ্য হই না কেন, পদ পদবিতে অনেক ঊর্ধ্বে থাকি না কেন, সুন্নতি জীবন ছাড়া কোন মানুষের জীবন আলোকিত জীবন হতে পারে না। একমাত্র আলোকিত জীবন হলো তার, সে হয়তো রিক্সাওয়ালা, হয়তো ভ্যানওয়ালা, দিনমজুর, কুলি বা মুচি বা মেথর, যাই হোক না কেন, সুন্নতি জীবন নিয়ে যেই চলবে সে আসমানের ফেরেশতাদের কাছে দুনিয়ার তারকার ন্যায় ঝলমল করতে থাকে। সুন্নতি জীবন ছাড়া কোনোদিন সফলতার রাস্তা পাওয়া যায় না। নবীর মহব্বত আর ভালোবাসা বিনে কোন মানুষ সত্যিকারের উম্মত হতে পারে না। আশ্চর্য ব্যাপার হলো, আমাদের বাংলাদেশে বছরের যত সরকার এসেছে সবাই দেখবেন নির্বাচনের আগে আমাদের কাছে এসে বলবে যে ভাই আমাকে আল্লাহ রসুলের নামে একটা ভোট দিয়ে।
কথা কয় না? তার মানে ওরা ক্ষমতায় যাওয়ার আগে রসুলের নাম ব্যবহার করে। যদিও আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, কিন্তু সত্যিকারের ধর্ম ব্যবসায়ী তারা ইলেকশনের আগে মুখটা একেবারে পুরাতো সুকুমারের মতো চপ্পান চপ্পা, কিন্তু পত্রিকার পোস্টারের মধ্যে যখন ছবি টাঙায় তখন একেবারে নামের শুরুতে আলহাজ দিয়া এমন হাত তুইলা দোয়া কইরা, এরা সত্যিকার অর্থে ধর্ম ব্যবসায়ী। এরা এসে আমাদের কাছে বলবে আমি রসুলকে খুব ভালোবাসি, আমি নবী ছাড়া কোনো কিছু বুঝি না, এটা ফজু পাগলা করে। যখন সব তারা ত্যাগ করে দিচ্ছে এখন আমি রসুলের মহব্বতের সুন্নিদেরকে ভালোবাসি। কত বড় বাটপার চিন্তা করছে। যাই হোক, এরা বোঝাতে চাই যে আমরা রসুলকে ভালোবাসি। তাহলে কুলাঙ্গারদের কাছে প্রশ্ন করেন, যদি রসুলকে ভালোবাসার প্রমাণ তুমি, রসুলকে ভালোবাসার দাবি তুমি করতে পারো, তাহলে আজ আমরা তোমাদের কাছে প্রশ্ন করি, উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত তেপ্পান্ন বছর চলে গেছে স্বাধীনতার বয়স। এই তেপ্পান্ন বছরে নবীর ইজ্জতের ব্যাপারে একটা আইন তৈরি করতে পারল না। নবীর বিরুদ্ধে কুলাঙ্গার বেঈমান নবীদ্রোহী, নবীর বিদ্রোহীরা নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আজ পর্যন্ত কোন নবীর ব্যাপারে কোন আইন তোমরা প্রচার প্রতিষ্ঠা করতে পারলে না, আইন পাশ করতে পারলে না। এরপরেও যদি দাবি করিস তো নবীর ভক্ত তোদের চাইতে বাটপার হতে পারে না। নবীর সত্যিকার অর্থে প্রেমিক সেই হবে। নবীর ইজ্জতের ব্যাপারে আইন পাশ করা দরকার ছিল। জিয়ার বিরুদ্ধে কটূক্তি করলে বাংলাদেশে তার ব্যাপারে আইন আদালত আছে, তাকে কারাগার কারারুদ্ধ করা হয়। মুজিবের বিরুদ্ধে কোনো কুলাঙ্গার কেউ যদি কথা বলে তার বিরুদ্ধে বাংলাদেশে আইন আছে, তাকে কারাগারে নিয়ে বছরের পর বছর তাকে কারারুদ্ধ রাখা হয়। যদি এই হয় বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের স্বাধীনতার স্থপতিদের ব্যাপারে কটূক্তি করার শাস্তি যদি এটা হয়, তো পুরো বিশ্বের স্বাধীনতার স্থপতি নবীর ইজ্জতের উপর কোনো কুলাঙ্গার যদি আঘাত করে, একমাত্র আইন হবে মৃত্যুদণ্ড। তবে এর আইন করবে না, এটা আমরা কনফার্ম, এদের দ্বারা আইন হবে না। আইন যদি না হয় কি হবে বলেন? আমার নবীর খুব ক্ষতি হবে তো নাকি? চোদ্দশো বছর যাবৎ কত বড় বড় বুদ্ধিজীবীরা চলে গেছে নবীর বিরুদ্ধে কথা বলে, সব মাটির সাথে মিশে তাদের কবরের ঘাস গরু ছাগলও খায় না। কিন্তু আমার নবীর সম্মান কমছে না বাড়ছে? বলেন বলেন, কমছে না বাড়ছে? আল্লাহ তো দায়িত্ব দিয়েছেন, আল্লাহ বোঝাতে চাচ্ছেন নবী গো আপনি আমার হাবিবুল্লাহ না, তো শোনেন।